সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনী দুই দশমিক দুই একান্ন পৃষ্ঠা লিখিত অঙ্ক পাঁচ নম্বর থেকে শুরু করছি। পাঁচ নম্বরে বলেছে একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা চল্লিশ পার্সেন্ট। ওই স্কুলের ছাত্র সংখ্যা কত? আসলে ছাত্র ছাত্রী নিয়েই শিক্ষার্থীর সংখ্যা, তো চল্লিশ পার্সেন্ট মানে ছাত্রীর সংখ্যা আছে চল্লিশ পার্সেন্ট মানে একশো জনে চল্লিশ। অঙ্কটা আমি ঐকিক নিয়মও করতে পারি, আবার শতকরার নিয়মও করতে পারি। কিভাবে? অবশ্য শতকরার নিয়মে করলে খুব সহজ হবে। এখানে আমরা এইভাবে লিখতে পারি যে মোট শিক্ষার্থী মোট শিক্ষার্থী সমান পাঁচশো জন, অতএব ছাত্রীর সংখ্যা পাঁচশো এর চল্লিশ চল্লিশ পার্সেন্ট, পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট সমান এই পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশের নিচে একশো। ঠিক আছে, তাহলে মোট শিক্ষার্থী পাঁচশো জন, অতএব ছাত্রী সংখ্যা কত হবে? ছাত্রী সংখ্যা পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট সমান চল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে চল্লিশের নিচে একশো। এখন এটা দিয়ে এটাকে যদি কাটাকাটি করো তাহলে হবে পাঁচ, চার পাঁচা কুড়ি, অর্থাৎ দুইশো জন। কি সংখ্যা বের হলো এটা? ছাত্রী সংখ্যা। অতএব ছাত্র সংখ্যা ওই স্কুলে ছাত্র সংখ্যা, দেখো মোট শিক্ষার্থী পাঁচশো জন আর তার মধ্যে ছাত্রী এতজন, তাহলে ছাত্রী সংখ্যা বাদ দিলেই আমাদের ছাত্র সংখ্যাটা বের হবে, তাই না? কতজন হচ্ছে? তিনশো জন। আশা করি বুঝতে পেরেছ, খুবই সহজ এবং চমৎকার কৌশলে। আচ্ছা, এর পরবর্তীতে তোমার ছয় নম্বরটা, ছয় নম্বরটা বলেছে ডেভিড সাময়িক পরীক্ষায় নয়শো নম্বরের মধ্যে ছয়শো নম্বর পেয়েছে, সে শতকরা কত নম্বর পেয়েছে? মানে নয়শোর মধ্যে ছয়শো পেয়েছে। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত নির্ণয় করো। অনুপাতটা পরে নির্ণয় করব। নয়শোর মধ্যে পেয়েছে ছয়শো, একশোতে কত? শতকরা মানে একশো। এইভাবে এটা ঐকিক নিয়ম, মানে মানে পড়ার পরে সেটা শতকরা নিয়মে বা ঐকিক নিয়মে কোন নিয়মে করলে ভালো হবে সেটা কিন্তু পড়ার মধ্যে দিয়েই মানে অঙ্কের উপর ডিপেন্ড করে। এটা আবার যেহেতু নয়শোর মধ্যে ছয়শো পেয়েছে, তাই কথাটা এইভাবে সাজিয়ে লিখলে অঙ্কটা সহজ হয়। ডেভিড নামটা খুব সুন্দর, ডেভিড ক্রেডিট দুই ভাই। ডেভিড নয়শো এর মধ্যে পেয়েছে ছয়শো নম্বর, নয়শোর মধ্যে পেয়েছে ছয়শো নম্বর। অতএব ডেভিড এক এর মধ্যে পেয়েছে অবশ্যই কম, ছয়শো উপরে নিচে নয়শো। অতএব ডেভিড শতকরা বলতে একশো বুঝিয়েছে, একশোর মধ্যে পেয়েছে এই ছয়শো গুণ একশো, নিচে যে নয়শো আছে সেই নয়শোটাই এখানে লিখব। একশো দিয়ে যদি এটাকে কাটো তাহলে নয়, নয় দ্বারা এটাকে কি ভাগ যায়? তিন দ্বারা আগে কাটি তিন, আর তিন দ্বারা কাটলে তিন দুগুণ ছয়, দুইশো, কাটাকাটি যায় না, তার মানে দুইশোর নিচে তিন নম্বর। এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি, সেটা কি করে? আমরা তিন দ্বারা একটু সাইডে ভাগ করি, অন্য কোথাও রাব করবে তোমরা। ভাগ করলে কত হচ্ছে? তিন ছয় আঠারো, এখানে দুই, আবার দুই কেটে আসলো, তিন ছয় আঠারো দুই, অর্থাৎ ছিয়াষট্টি সমস্ত দুই বাই কত দ্বারা ভাগ হলো? তিন, এত নম্বর। ঠিক আছে, এত নম্বর পেয়েছে। এটা একশোর মধ্যে পেয়েছে এত নম্বর। এটা ওখানে বলেছে তোমার মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত। এবার এটুকু লেখার দরকার নেই, হ্যাঁ। এবার মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত, মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত সমান মোট নম্বর ছিল নয়শো অনুপাত ছয়শো। একটু লক্ষ্য করো, আমি নিচের দিকে না যাই, মনে মনে এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য কাটছো, থাকে হচ্ছে যে নয় ছয়, তিন দিয়ে কাটলে এটা হবে, তাহলে হবে তিন, এখানে হবে দুই, তার মানে তিন অনুপাত দুই। এখন উত্তরটা তোমরা সহজে লিখে দিবে। এখানে বলেছে শতকরা কত নম্বর পেয়েছে, অতএব শতকরা এভাবে লিখে দিলে হয়ে যাবে, আমি আর লিখলাম না। শতকরা নম্বর, শতকরা পেয়েছে এত নম্বর, এই যে এটা, এবং মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত এই যে এটা তিন is to দুই, কথাটা লিখে দিবে। এটা এই কথাটা কোথায় পাবে? প্রশ্নের, তাই না? আশা করি বুঝতে পেরেছ। চলো এবার আরেকটি আছে সাত নম্বরটা। সাত নম্বরটা কি বলেছে? সাত নম্বরটা বলেছে যে মুসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই চুরাশি টাকা ক্রয় করলো, কিন্তু বইটির কভারে মূল্য লেখা ছিল একশো বিশ টাকা। সে শতকরা কত টাকা কমিশন পেল? একশো বিশ টাকা লেখা ছিল, কিন্তু চুরাশি টাকা দিয়ে কিনেছে, সেখানে কত কম টাকা, কত টাকা কম ধরেছে সেটা আগে বের করি আমরা। তাহলে বইটির একবারে গল্পের ভাষা, বইটি কভারের মূল্য একশো বিশ টাকা, ক্রয় মূল্য ক্রয় করেছে কত? চুরাশি টাকা। এখন এখানে বলেছে কমিশন, তো এখানে এই এত টাকার মধ্যে কমিশন কত টাকা পেল সেটা আমরা আগে একটু বের করে নিতে পারি, তাই না? তাহলে অতএব এখানে কমিশন, এখানে কমিশন, এখানে কমিশন হচ্ছে কত? ছয়, দশ থেকে চার বাদ দিলে ছয়, হাতে থাকে এক, নয়, নয় তিন বারো, ছত্রিশ টাকা।
সুতরাং বা অতএব, অতএব দিলে ভালো হবে, অতএব একশো বিশ টাকায় এই যে বইটির কভারের মূল্য কত, একশো বিশ না? এই একশো বিশ টাকায় কমিশন কত, ছত্রিশ টাকা। অতএব একশো বিশ টাকায় কমিশন ছত্রিশ টাকা। অতএব এক টাকায় কমিশন অবশ্যই ছত্রিশের নিচে একশো বিশ। অতএব শতকরা বলতে একশো টাকায় কমিশন ছত্রিশ গুণ একশো নিচে একশো বিশ। অ্যাট ফার্স্ট যদি আমি চার নং ছত্রিশ চার দ্বারা কাটতে পারি, চার দ্বারা কাটলে তিন চারে বারো ত্রিশ, চার দ্বারা এটাকে কাটলে নয়। কাটাকাটি মানে হচ্ছে একই সংখ্যা দ্বারা নিচে উপরেকে ভাগ করা। তো চার দ্বারা কেটেছি একত্রিশ, চার দ্বারা কেটেছি নয়। আরও কাটা যায়, দেখো আমি যদি দশ দ্বারা কাটি তাহলে হবে এখানে তিন, আর এখানে দশ দ্বারা ভাগ করলে হবে দশ। এই তিন দ্বারা যদি নয়কে ভাগ করি তাহলে হবে তিন ত্রিককে নয়, তিন দশে। এবার তিন আর দশ থাকলো গুণ অবস্থায় ত্রিশ টাকা। অতএব কমিশন আমি শতকরা কতটা, তিরিশ পার্সেন্ট লিখতে হবে এবার, কেননা শতকরা বলেছে, তো শতকরা কথাটা বানান করে লিখলে পার্সেন্টে দিতে হয় না, আর তাছাড়া দিতে হবে। ওকে, এটাই উত্তর। নেক্সট আট নম্বর, একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরোশো টাকা, তার মাসিক ব্যয় নয় হাজার টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত? মানে একশো টাকার কত টাকা ব্যয় হয়। একই বিষয়, সেই আগের মতোই আমরা লিখতে পারি যে পনেরোশো টাকায়, নাকি পনেরোশো না, পনেরো হাজার টাকায় ব্যয় করেন, পনেরো হাজার টাকায় ব্যয় করেন নয় হাজার টাকা, অতএব এক টাকায় ব্যয় করেন, অবশ্যই কম হবে, তাহলে ভাগ, ভগ্নাংশের ভাগ, তারপর অতএব শতকরা মানে একশো টাকায় কত টাকা ব্যয় করেন সেটা বের করতে হবে, গুণ একশো, নিচে যা আছে তাই।
প্রথম অবস্থায় আমরা যেটা দ্বারা করতে পারি মনে মনে, দেখো এই যে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, তিন দিয়ে কাটলে তিন ত্রিকে নয়, তিন দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে পাঁচ বিশে একশো, তাহলে থাকছে কত? তিন বিশে ষাট টাকা। অতএব অতএব তার ব্যয় আয়ের অতএব তার ব্যয় আয়ের ষাট পার্সেন্ট, এটা লিখলেও হবে, অথবা শতকরা কথাটি বানান করে লিখলেও হবে। তার ব্যয় আয়ের শতকরা এত টাকা। ঠিক আছে, অ্যাকচুয়ালি ভাবে তোমার উপর ডিপেন্ড করবে। শতকরা কথাটা বানান করে লিখলে এখানে টাকা লিখতে হবে। এই একেবারে মানে সহজভাবে এই অঙ্কগুলো খুব সহজ। এবারে বলেছে একটি স্কুলে, সরি নয় নম্বরটা, শোয়েবের স্কুলের মাসিক বেতন দুইশো টাকা। তার মা তাকে প্রতিদিনের টিফিন টিফিন বাবদ বিশ টাকা দেন। তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত? হ্যাঁ, আবারও সেই একই ক্যাটাগরি, দুইশো টাকায় টিফিন বাবদ দেন বিশ টাকা, তাই না? অর্থাৎ দুশো টাকায় খরচ। তাহলে এটা কত নম্বর? নয় নম্বর। আমি কিন্তু সমাধান কোনোটাতেই লিখিনি, এই জন্য যে ওটা একটা সময়ের ব্যয়। তোমরা অবশ্যই প্রতিটা নম্বর দিয়ে সমাধান লিখবে, যে নয় নং সমাধান এইভাবে লিখবে। তাহলে দুশো টাকায় খরচ, আমরা এখন সরাসরি লিখতে পারি দুইশো টাকায় খরচ বিশ টাকা, অতএব এক টাকায় খরচ বিশের নিচে দুইশো, অতএব একশো টাকায় খরচ, একেবারে খুবই সহজ, এই একশো দুই, একশো দ্বারা দুশো কাটলে দুই, আর দুই দ্বারা বিশকে কাটলে দশ, সমান দশ টাকা। তা উত্তরে কি বলেছে? মাসিক বেতনের শতকরা, অতএব খরচ আমি এবার টাকা লিখব। অতএব খরচ হচ্ছে মাসিক বেতনের শতকরা কত টাকা? দশ টাকা। এই যে এইভাবে শতকরা লিখলে টাকা লিখতে হবে। ওকে, দশ নম্বর বলেছে স্কুলের শিক্ষার্থীর একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা আটশো জন, বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি করা হলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি হলো মানে একশো জনে পাঁচজন ভর্তি হলো, আটশো জনে কতজন হলো এবং তারপর মোট কত হলো সেটা বের করতে হবে। তাহলে নতুন ভর্তি হলো একবার লিখতে পারি, মোট শিক্ষার্থীর সংখ্যা কত? এখানে দশ নম্বরটা লিখতে পারি এভাবে, বর্তমানে নাকি বর্তমানে স্কুলের শিক্ষার্থীর সংখ্যা তো, আচ্ছা শিক্ষার্থীর সংখ্যা আছে আটশো জন, শিক্ষার্থী ছিল আটশো জন, নতুন ভর্তি পাঁচ পার্সেন্ট, অতএব নতুন শিক্ষার্থী সংখ্যা অতএব নতুন শিক্ষার্থীর সংখ্যা এই যে আটশো এর একবার সহজ নিয়মে করব, আটশো এর পাঁচ পার্সেন্ট সমান এই যে একবারে হয়ে যাবে আটশো এর পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে পাঁচের নিচে একশো, সে আগের অঙ্কের মতো আট কাটলে আট থাকে সমান আট জন, ইয়া সরি পাঁচ আটটা চল্লিশ জন, মিস্টেক, পাঁচ আটটা চল্লিশ জন, নতুন শিক্ষার্থীর সংখ্যা পাঁচ আটটা চল্লিশ জন, ঠিক আছে। অতএব বর্তমানে মোট শিক্ষার্থীর সংখ্যা এই যে আগে ছিল কত আটশো জন যোগ চল্লিশ জন সমান আটশো চল্লিশ জন। ওকে, আশা করি বুঝতে পেরেছ। নেক্সট।